ড্রাইভিং পেশায় যদি আপনার অভিজ্ঞতা থাকে এবং আপনি যদি মালয়েশিয়া, সিঙ্গাপুর বা মিডল ইস্টের কোনো দেশে যদি জব করেন, সেক্ষেত্রে আপনার জন্য ক্রোয়েশিয়ার ড্রাইভিং ভিসাটি করা খুবই সহজ। আজকের ভিডিওতে দেখাবো ড্রাইভিং ভিসা হবে যে কোম্পানিগুলোতে, সেই কোম্পানিগুলো আপনি কিভাবে খুঁজে বের করবেন এবং সেই কোম্পানিগুলোতে কিভাবে আবেদন জমা দিয়ে ওয়ার্ক পারমিট ভিসা নেবেন সে বিষয়ে আজকের ভিডিও। আমি ভিডিওতে A to Z step by step আপনাদেরকে দেখাবো। আপনারা ইচ্ছে করলে নিজে নিজে এই প্রসেসটি করে নিতে পারবেন। এর জন্য আপনাদের জব কন্ট্রাক্টের জন্য দশ পনেরো লাখ টাকা খরচ করার কোনো প্রয়োজন নেই। যদি একটু নিজে কষ্ট করে এটি করতে পারেন, সেক্ষেত্রে সরাসরি কোম্পানি থেকে আপনি জব অফার পাবেন। সো জব অফার পেলে কিন্তু আপনার ভিসাটি কোম্পানি বা আপনি নিজে কিন্তু প্রসেস করে নিতে পারবেন ইজিলি। সো আসুন দেখে নিই কিভাবে আপনি ক্রোয়েশিয়ার সেই ট্রান্সপোর্টেশন, লজিস্টিক বা ডেলিভারি কোম্পানিগুলোকে খুঁজে বের করে সেই কোম্পানিগুলোকে আবেদন জমা দিবেন, আবেদন জমা দিয়ে ভাইবা দিবেন এবং ভাইবা দেওয়ার পরে ওয়ার্ক ভিসার জন্য অ্যাপ্লাই করবেন। সো স্টেপ বাই স্টেপ আমরা জানবো। সর্বপ্রথম আমরা জানবো ক্রোয়েশিয়ার সেই ট্রান্সপোর্টেশন বা ডেলিভারি কোম্পানিগুলোকে কিভাবে খুঁজে বের করব। সো এর জন্য আমরা যেটা করব যে সর্বপ্রথম গুগল ম্যাপটি আপনি ওপেন করবেন। আপনার মোবাইলে গুগল ম্যাপ ওপেন করে আপনি প্রথমে সার্চ দিবেন transportation and logistic company Croatia. So এটা লিখে সার্চ দিলে কোম্পানির ক্রোয়েশিয়ার যত ট্রান্সপোর্টেশন লজিস্টিক কোম্পানি রয়েছে সব কোম্পানি আপনি এখান থেকে খুঁজে পাবেন। কোম্পানি খুঁজে পেলে আপনি কোম্পানির এখানে যে নামগুলো দেখতে পাচ্ছেন সব কোম্পানির website link, address, phone number সব কিছু এখান থেকে দেখা যাবে। যেমন ধরুন আমরা এই অপশনটিতে ক্লিক করলাম, টেরালগ লিমিটেড কোম্পানি। সো টেরালগ লিমিটেড কোম্পানির এখানে ওয়েবসাইট দেওয়া রয়েছে, তাদের অ্যাড্রেস দেওয়া রয়েছে এবং তাদের ফোন নাম্বারটা দেওয়া রয়েছে। এভাবে প্রতিটা কোম্পানির এখানে ফোন নাম্বার দেওয়া রয়েছে। সো আমরা চাইলে ওয়েবসাইট ভিজিট করতে পারবো, অথবা আমরা চাইলে তাদের লিঙ্কডইন অথবা আদার্স যে সোশ্যাল মিডিয়া সাইট রয়েছে সেগুলো আমরা একটা একটা করে দেখবো যে কতগুলো সাইট থেকে অ্যাপ্লিকেশন সাবমিট করা যায়। ওকে, আমরা যদি এক কোম্পানি দেখি, delivery food delivery company pick বিয়ার বোবেক প্লাস। সো এটা ক্রোয়েশিয়ার সব সিটিতে রয়েছে, তাদের অনেকগুলো ব্রাঞ্চ রয়েছে। তাদের কাজ হচ্ছে খাবার তৈরি করে বিভিন্ন দোকান বা বাসাতে ডেলিভারি করা, যে কারণে তাদের হিউজ ছোট গাড়ির ড্রাইভার প্রয়োজন। সো ছোট গাড়ির ড্রাইভার হিসেবে আপনারা অনেকেই এই সুযোগটি নিতে পারবেন। সো আপনারা এখানে ক্লিক করলে প্রতিটা কোম্পানির এই ডান সাইডে দেখবেন যে এরকম ঠিকানা, ফোন নাম্বার এবং ওয়েবসাইট লিঙ্কটা এখানে দেখা যাবে। সো এই আপনারা ওয়েবসাইট লিঙ্কে ক্লিক করবেন। ওয়েবসাইট লিঙ্কে ক্লিক করলে আপনার সামনে এরকম একটি ওয়েবসাইট ওপেন হবে, ইংলিশ ল্যাঙ্গুয়েজ ভার্সনে নিয়ে দেখবেন। সো ওয়েবসাইটে প্রবেশ করার পর আমরা দেখব কোম্পানির ক্যারিয়ার অপশন বা জয়েন our team অথবা জব সার্কুলার বা ক্যারিয়ার অপশন, এই যে কোনো লেখা থাকলে আমরা সেই অপশনটি খুঁজে বের করে সেটাতে ক্লিক করে দেখব যে তাদের কোন কোন পজিশনে হায়ার লোক হায়ার করছে বা কর্মী হায়ার করবে। সো আমরা এখানে দেখতে পাচ্ছি ঠিক মাঝখানের দিকে এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা পজিশনের লোক লাগবে। এর মধ্যে হলো যে ওরা স্টুডেন্টদের জন্য ওপেন রেখেছে, ওপেন রিকোয়েস্ট ওপেন রেখেছে, মানে আপনার এখানে যদি কোনো সার্কুলার নাও থাকে তাহলেও তারপরেও আপনি এখানে অ্যাপ্লিকেশন জমা দিয়ে রাখতে পারবেন। যদি সেই পজিশনের লোক লাগে তাহলে ওরা আপনাকে ইন্টারভিউয়ের জন্য নক দিবে। এরপর ট্রাফিক অফিসার লাগবে, অর্ডার পিকিং ওয়ার্কার লাগবে, ওয়্যার হাউস ওয়ার্কার লাগবে, ট্রেড ট্রেডার লাগবে। সো আপনি যাদের ড্রাইভিং লাইসেন্স রয়েছে আপনার এখানে দুইটা পজিশনের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। একটা হচ্ছে ওয়্যার হাউস ওয়ার্কার প্লাস আপনার ড্রাইভিং লাইসেন্স রয়েছে, আর একটা হচ্ছে শুধু ড্রাইভার লাইসেন্স রয়েছে, আপনি একজন ডেলিভারি ম্যান বা ট্রান্সপোর্টেশন সেক্টরে আপনি কাজ করবেন, সো যে ড্রাইভার হিসেবে ছোট গাড়ির। সো এই ড্রাইভার অপশনে যেহেতু লোক নেবে, আমরা তো ড্রাইভার সার্কুলার দেখে অ্যাপ্লাই করবো। সো আমরা এটাতে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমরা এখানে সার্কুলারের ডিটেলসটা দেখতে পাচ্ছি। ওরা এখানে ডিটেলস দিয়েছে যে আপনার কি কি থাকতে হবে, শিক্ষাগত যোগ্যতা মোটামুটি এসএসসি থাকতে হবে বা এইচএসসি থাকতে হবে, কিন্তু কিছুটা ইংরেজি জানতে হবে ইত্যাদি ইত্যাদি কন্ডিশন রয়েছে। সো আপনারা দেখে নেবেন আপনার কন্ডিশনের সঙ্গে কোনটা মিলে অথবা কোনটা মিলে না। এরপরে যেটা করা যাবে যে এই অ্যাপ্লাই ফর the add বা এই পজিশনের জন্য আপনি অ্যাপ্লাই করতে চাইলে এই অপশনটিতে ক্লিক করে অ্যাপ্লিকেশন করবেন। সো আমরা আরও একটি দেখে নিব যে অ্যাপ্লিকেশন এই কোম্পানিতে আরও কোনোভাবে অ্যাপ্লিকেশন করা যায় কিনা। সো আপনারা হয়তো শুনে থাকবেন লিঙ্কডইন। সো লিঙ্কডইন নামের একটি সোশ্যাল মিডিয়া সাইট রয়েছে, যে সোশ্যাল মিডিয়া সাইটে হচ্ছে ইউরোপের সব ধরনের কোম্পানি এবং কোম্পানিতে যারা জব করে তাদেরকে খুঁজে পাওয়া যায়। সো আমরা যদি আবারও সেই ওয়েবসাইটে প্রবেশ করি, একদম নিচের দিকে আমরা দেখতে পারবো যে কোম্পানির সোশ্যাল মিডিয়া রয়েছে, কোম্পানির লিঙ্কডইন রয়েছে, আর এটা হচ্ছে ওয়েবসাইট আমরা এখন বর্তমানে যেটাতে দেখছি। সো আমরা কোম্পানির লিঙ্কডইনে প্রবেশ করব। আমি লিঙ্কডইন এই অপশনটিতে ক্লিক করলাম। সো এটা হলো কোম্পানির লিঙ্কডইন ওয়েবসাইটের পেজ। আপনারা এখান থেকে কি কি ইনফরমেশন দেখতে পারবেন এবং অ্যাপ্লিকেশন করতে পারবেন সেটা একটু বলে নেই। কোম্পানির এখানে ডিটেইলস দেওয়া রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন জবস, এই অপশনে ক্লিক করলে আমরা ইজিলি দেখতে পারবো এই কোম্পানিতে জব সার্কুলার রয়েছে কিনা, কি কি পজিশনে জব লাগবে। সো এখানে আমরা দেখতে পাচ্ছি বোজাক, বোজাক মানে হচ্ছে ড্রাইভার। সো এখানে রয়েছে, আমরা চাইলে এখানে ক্লিক করেও আমরা অ্যাপ্লিকেশন করতে পারবো। সো এখানে ডিটেইলস দেওয়া রয়েছে, আপনারা এটা পড়ে নেবেন আবারও যারা এই লিঙ্কডইনের মাধ্যমে যারা অ্যাপ্লাই করবেন। সো এই অ্যাপ্লাই অপশনে ক্লিক করে অ্যাপ্লিকেশনটা সাবমিট করতে হবে। সো আমি অ্যাপ্লাই অপশনে ক্লিক করে দিলাম। এরপরে যে ফর্মটা আসছে আমার সামনে, এই ফর্মটাই জাস্ট ফিল আপ করতে হবে এবং কমপ্লিট অ্যাপ্লিকেশন হয়ে যাবে। সো প্রথম বক্সে আপনার নাম লিখবেন, ফার্স্ট নেম, এ পাশে ফার্স্ট নেম, এ পাশে লাস্ট নেম লিখবেন। এরপরে আপনার ইমেল অ্যাড্রেস দিবেন, এরপর আপনার ছবি আপলোড দিবেন। এই অপশনটিতে ক্লিক করে আপনার ফোনে থাকা ছবিটিকে আপলোড করে দিবেন। সো এরপরে আপনার লিঙ্কডইন প্রোফাইলের লিঙ্কটা দিবেন। আপনার যে লিঙ্কডইন প্রোফাইলটা রয়েছে সেই আপনার এই ঠিক এই অপশনটিতে ক্লিক করবেন। এই অপশনটিতে ক্লিক করে এখান থেকে একটা লিঙ্ক পাবেন।
সো এই যে এখানে যেমন ধরুন আমার এখানে লিঙ্ক রয়েছে, এটা কপি করে এনে এখানে সাবমিট করতে হবে। সো এখানে লিঙ্কটা অ্যাড করতে হবে। সো এরপর আপনার ফোন নাম্বারটা দিবেন, এরপর আপনি কোন পজিশনে জব করবেন ড্রাইভার লিখবেন, এরপর আপনার বর্তমানে অ্যাড্রেস দিবেন, এরপরে হচ্ছে আপনার সিভিটা আপলোড দিবেন, আপনার মোবাইলে যে ইউরোপাস ফরম্যাটেড সিভিটি রয়েছে সেই সিভিটি আপলোড দিবেন এখান থেকে। আপনাদের যদি কারো সিভি না থাকে সেক্ষেত্রে আমাকে নক দিতে পারেন, আমি ইউরোপাস ফরম্যাটের সিভি ড্রাইভিং পেশার জন্য খুব পারফেক্টলি ড্রাইভিং পেশার জন্য একদম হাইলাইটেড সিভি তৈরি করে দিতে পারবো। এরপরে লাগবে আপনার কাভার লেটার। কাভার লেটারটা মূলত আপনার টোটাল প্রোফাইল থাকতে হবে, এই কোম্পানিতে কেন আপনি জব করছেন, আপনার কী কী অভিজ্ঞতা রয়েছে, আপনি কোম্পানিকে কি কি করে দিতে পারবেন, সে বিষয়গুলো এখানে লিখতে হবে। এটাকে বলে কাভার লেটার। এরপর একটি ইনফরমেশন দিবেন, আপনার কি কি এডুকেশন রয়েছে সেই তথ্য দিবেন। এরপরে আপনার কি কি ওয়ার্ক এক্সপিরিয়েন্স রয়েছে, কোন কোম্পানিতে জব করেছেন সেই তথ্য এখানে দিবেন। এরপরে আপনার যদি কোনো প্রজেক্ট থাকে বা আপনি কোনো কোম্পানির টোটাল একটা প্রজেক্ট কমপ্লিট করেছেন, সেখানে টোটাল ড্রাইভিং করেছেন, এরকম থাকে না, সো এটা দেওয়ার দরকার নাই। সো এখানে ওরা জানতে চেয়েছে আপনি কোন কোন সিটিতে অ্যাপ্লাই করতে চান, আপনি এখানে সবগুলো সিটিতে মার্ক করে দিবেন, এখানে দুইটা মার্ক করে দিবেন। এরপরে সাবমিট অ্যাপ্লিকেশন এই অপশনটিতে ক্লিক করে দিলে অ্যাপ্লিকেশন ডান। সো এটা হলো একটা ফর্মুলা। আপনি যদি ওয়েবসাইটের মাধ্যমেও যদি অ্যাপ্লিকেশন সাবমিট করতে চান সেক্ষেত্রে আপনার ক্যারিয়ার অপশনে ক্লিক করে যদি আমরা এই সার্কুলারে আসি এবং এখানে এসে যদি আমরা অ্যাপ্লিকেশন করতে যাই সেক্ষেত্রেও কিন্তু সেই একই রকমের অ্যাপ্লিকেশন পোর্টাল আমাদের সামনে চলে আসবে। সো আমরা এই সার্কুলারটা ওয়েবসাইট থেকে বের করে ঠিক এখানে অ্যাপ্লাই ফর the ad এটাতে ক্লিক করলে দেখতে পাচ্ছেন সেই আগের ফর্মটাই এখানে চলে আসছে। সো এটা হলো দুইটা সিস্টেম, এই দুইটা সিস্টেমে আমরা কিন্তু এই কোম্পানিকে অ্যাপ্লিকেশন করতে পারবো। এছাড়াও আমি যে টেকনিকটা দেখাবো, লিঙ্কডইন প্রোফাইলের মাধ্যমে একটি টেকনিক রয়েছে, যে টেকনিকটা অ্যাপ্লাই করে আপনারা অ্যাপ্লিকেশন করবেন। সো লিঙ্কডইন প্রোফাইলে এসে এই কোম্পানিটাকে যদি আমরা বের করি, পিক বিয়ারবোবেক কোম্পানি, এটাকে আপনারা লিঙ্কডইনে এসে যদি সার্চ দেন তারপরেও পাবেন, অথবা আমরা তো আসলাম এখানে ওয়েবসাইটে ক্লিক করে, ওয়েবসাইটের একদম নিচের দিকে হলো যে সোশ্যাল মিডিয়া পেজগুলো থাকে, যেমন এই কোম্পানির Facebook, LinkedIn, YouTube, Instagram, TikTok এবং ওয়েবসাইট রয়েছে। আপনি লিঙ্কডইন ইন যেটা লেখা রয়েছে এটা হচ্ছে লিঙ্কডইন, এখানে ক্লিক করলেই আপনি সরাসরি এরকম কোম্পানির পেজে চলে আসবেন, অথবা যদি কোম্পানির নাম লেখা জানা থাকে তাহলে এখানে আপনি সার্চ দিয়ে বের করতে পারবেন। সো আমরা এখানে দেখতে পাচ্ছি কোম্পানির এক হাজার থেকে পাঁচ হাজার এমপ্লয়ির অ্যাকাউন্ট রয়েছে এবং তারা এই তাদেরও লিঙ্কডইন প্রোফাইল রয়েছে। সো আমরা কি করব, এখান থেকে এই কম কারা এই কোম্পানিতে কারা জব করে, কারা এইচআর ম্যানেজার, কারা সুপারভাইজার, তাদেরকে আমরা খুঁজে বের করব এবং তাদেরকে আমরা সিভিটা দিব। সো আমরা এখানে দেখতে পাচ্ছি অনেক রয়েছে। আপনার লিঙ্কডইন অ্যাকাউন্টটা নতুন হলে এরকম দেখাবে, সবাইকে আপনি ট্রাস্ট করতে পারবেন না। সো আমরা একটু ট্রাই করব, অবশ্যই ট্রাস্ট করা যাবে, অনেকেই রয়েছে, আমরা একটু খুঁজে বার করব।
এখানে আমরা দেখতে পাচ্ছি অ্যাকাউন্ট ম্যানেজার এই কোম্পানির। এরপরে আমরা দেখতে পাচ্ছি ডিরেক্টর অফ হিউম্যান রিসোর্স, যারা লোক নিয়োগ করে, এই কোম্পানির যারা লোক নিয়োগ করে তাদেরই হলো ডিরেক্টর অফ হিউম্যান রিসোর্স এই মার্টিনা পাবিক। সো ওনাকে আমাদের প্রয়োজন। সো আমরা কি করব, ওনাকে কানেকশন পাঠাবো। এর জন্য আমরা ওনার প্রোফাইলটা ওপেন করব। এখানে আমরা এক ক্লিকে চাইলে কানেক্টে ক্লিক করে আমরা তাকে রিকোয়েস্ট পাঠাবো। এখানে অ্যাড এ নোট অপশনটিতে আমরা একটা নোট অ্যাড করব। লিখবো আমি অমুক তে জব নিতে চাই, আমার ড্রাইভিং প্রফেশন অভিজ্ঞতা রয়েছে, তোমার কোম্পানিতে যদি কোনো অপশন থাকে তাহলে আমাকে জানাবে এবং আমি তোমার সাথে কানেক্ট হতে চাই। জাস্ট এই কথাগুলো লিখে বেলা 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 লিখে জাস্ট এখানে সেন্ড অপশনে ক্লিক করে দিলে ওর কাছে অপশন মেসেজটি চলে যাবে। এবং সে যদি অ্যাকসেপ্ট করে তাহলে ফেসবুকে যেমন একজন আর একজনের সঙ্গে ফ্রেন্ড হয়, ঠিক এরকম ফ্রেন্ড হয়ে যাবেন। এরপরে তাকে মেসেজ দেওয়া যাবে, তাকে সিভিটা দেওয়া যাবে যে দেখো আমি অমুক দেশে এতদিন ধরে ড্রাইভিং পেশায় জব করছি, আমার সিভিটা দেখো, তোমার কোম্পানিতে আমাকে নিয়োগ দেওয়া যায় কিনা। তখন কিন্তু ঠিকই ওরা আপনার সিভিটা দেখবে এবং যদি আপনাকে নেওয়া যায় তা সেক্ষেত্রে আপনার ইন্টারভিউয়ের জন্য আপনাকে মেইল করবে অথবা আপনার হোয়াটসঅ্যাপে নক দিবে, নক দিয়ে আপনার সাথে কথা বলে আপনার জন্য ঠিকঠাক হয়ে গেলে আপনার জন্য পারমিট রেডি করে দিবে, ওয়ার্ক পারমিট বের করে দিবে। সো এটা হলো সিস্টেম। এরপরে আপনি যে দেশে রয়েছেন সেই দেশের ক্রোয়েশিয়ার ভিএফএস এ ফাইল জমা দিবেন। সো এটা হলো খুবই ইজি ইজিয়েস্ট ওয়ে, বাট আপনাদেরকে জানতে হবে যে এই যে খুঁজে বের করে তাদেরকে যে সিভি দিয়ে যে জব চাওয়ার যে ব্যাপারটা, এটা কিন্তু খুবই স্কিলের একটা ব্যাপার রয়েছে। আপনারা প্রথম দিকে করলে ভুল হবে, আপনারা একটু ভালো করে যাচাই করে দেন হচ্ছে অ্যাপ্লিকেশনগুলো করবেন। আর যদি আপনি প্রপারলি অ্যাপ্লিকেশন করতে পারেন তাহলে অবশ্যই কিন্তু আপনাকে ওরা ডাকবে এবং আপনার ইন্টারভিউ নিবে। সো এটা ছিল হচ্ছে ক্রোয়েশিয়ার ড্রাইভিং পেশায় কিভাবে অ্যাপ্লিকেশন করবেন সেটা নিয়ে আজকের ভিডিও। আর অন্যান্য পেশা নিয়ে অন্য অন্য দেশের ভিডিওগুলো রয়েছে, আপনারা যারা দেখতে চান তারা আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে করে রাখতে পারেন এবং বেল বাটনটি চেপে রাখবেন যেন নেক্সট ভিডিওটি আপনি অটোমেটিক দেখতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন এবং আপনার যদি কোনো কমেন্ট থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি অ্যান্সার করবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন।